খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা পুরো বডিতে সুতার কাজ করা আছে, নিচে লেস ওয়ার্ক করা আছে।
হুম হুম হুম
আর এগুলো ওড়না কিন্তু আপনি পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন।
ওকে, এখানে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি।
এগুলো হচ্ছে জমজম। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু হবে।
আচ্ছা,
আর এখানে বিভিন্ন অফারে আপনি অনেকগুলো প্রোডাক্ট কম দামে পেয়ে যাবেন। এটা কিন্তু ষাটটা কালার আছে, ষাটটা কালার নিতে হবে।
হুম হুম ওয়াও,
নুটস ইয়ালিনা গুলমা, এই প্রোডাক্টটি বলছিলাম যে আপনারা মিনিমাম পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টে চার ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন। আর এইগুলো অফারে প্রোডাক্ট আছে, এগুলাতে প্রতি পিসে আপনি চারশো, পাঁচশো, তিনশো টাকা অফ পেয়ে যাচ্ছেন পিওর প্রোডাক্ট।
এই প্রোডাক্টগুলোতে প্রায় চার পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে।
চার পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে। প্রোডাক্টগুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে, যেখানে কিন্তু মেমো নাম্বার দেওয়া আছে। এই দুইটা কিন্তু একই কাস্টমারের প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে এইভাবে আপনারা চাইলে দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণের লেহেঙ্গার স্টক আছে, একদম হিউজ কালেকশন।
হিউজ কালেকশন।
এগুলো লেহেঙ্গা কিন্তু আপনারা পাইকারি দরে নিতে পারবেন। এইগুলা প্রোডাক্টে কিন্তু খুব শীঘ্রই ডিসকাউন্ট দেওয়া হবে। হয়তো আপনি দোকানে যখন আসবেন তখনই শুনবেন কি এটাতে ডিসকাউন্ট চলছে। নামটা বলে রাখি, আগানুর আফরোজি।
আচ্ছা,
এখানে আপনি বিন হামিদ, তাওয়াক্কাল, নূর, ফেরদোস, রাংপাসান, গুলজি, মালহার এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আবার কারিজমা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালারের ভিতরে স্ট্রাইপ প্রিন্ট করা। এইগুলা প্রোডাক্ট নিয়ে আপনি যেগুলো সেল করবেন আর যেগুলো আপনার অবশিষ্ট থাকবে ওগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বারিশের প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন।
বারিশের প্রোডাক্ট।
বারিশের ওড়না আমরা কম বেশি সবাই চিনি, স্টোন ওয়ার্ক করা আছে, বুটিক্সের মতো কাজ। এটা হচ্ছে আপনার চিনন ফেব্রিক্সের উপরে। এটা হচ্ছে আমাদের রেলসা নুহা, রেলসা নুহা পিওর ভিসকোসের প্রোডাক্ট।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। হুম হুম
ওড়নাটা সিকোয়েন্স করা আছে, পুরো বডি সিকোয়েন্স করা ক্যাটালগ। এই যে কারিজমা ব্র্যান্ডের আরেকটি লোন, এইগুলা কিন্তু প্রত্যেকটা দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে।
দুইটা করে কালার।
আর এটার সাথে পাবেন আপনারা কালার গ্যারান্টি।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের ঈদের নতুন কালেকশন দেখানোর জন্য চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট, আর তাদের সবই কিন্তু ট্রেন্ডিং নতুন প্রোডাক্টগুলো। এখানে হাজারো হাজারো কালেকশন আছে যেগুলো আপনারা এখান থেকে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন। আমি যদি এদিকে দেখাই, এদিকেও কিন্তু হাজারো হাজার কালেকশন আছে, আর অনেক অনেক কাস্টমারও এসেছে এখান থেকে নেওয়ার জন্য। মূলত যারা পাইকারি নেন তারাই মূলত এখান থেকে নেবেন, কারণ এখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, আর সবগুলোই কিন্তু ট্রেন্ডিং প্রোডাক্ট। আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রিয়াজ ভাই। রিয়াজ ভাই, কি দেখতেছেন মূলত আপনি এখানে?
আমি দেখতেছি মূলত আপনাদের জন্য অনেকগুলা ক্যাটালগের প্রোডাক্ট নামানো হয়েছে এবার।
আচ্ছা,
আর এই ক্যাটালগের প্রোডাক্টের ভিতরে খুবই সুন্দর যেটা আমাদের রং পাসান গুলবাহার, আরও নতুন নতুন আইটেম আসবে।
ওয়াও,
এটা কিন্তু বর্তমানে চারটা কালার, পাকিস্তানি ব্র্যান্ড থাকলে যে আপনাকে বারোটা কালার নিতে হবে তা না, আমরা চারটা কালার করেছি, চারটা কালার আপনারা নিতে পারবেন।
চারটে কালার। হুম,
চারটা কালার, চারটা ভিন্ন কালার হবে আর ডিজাইন সেম থাকবে।
ওকে,
খুবই সুন্দর সুন্দর এই ক্যাটালগটাই দেখতেছিলাম যে যেহেতু এবার ঈদে আপনাদের জন্য খুবই স্পেশাল কিছু ট্রাই করার আমরা চেষ্টা করছি।
হুম হুম অবশ্যই।
আর এই স্পেশাল কিছু ট্রাই করার যে চেষ্টা করছি সেটা ঠিকানা বলে দিচ্ছি আমি, যেখানে চেষ্টা করা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
হুম
তাহলে আমার পিছনে যে আপনি পরপর ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেগুলো দেখেন, এই এক একটা ডিসপ্লে এক একটা ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করে।
হুম হুম আচ্ছা, তাওয়াক্কাল প্রোডাক্ট
এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রোডাক্ট, ছয়টা কালার, ছয়টা কালার নিতে হবে, তবে কালারটা বেশি, আপনার বেশি কালার থাকলেও সুবিধা, আপনার সেল করতে সুবিধা হবে।
সুবিধা হবে।
দেন এখানে আছে আমাদের সাদা বাহারের খুবই সুন্দর একটা ডিজাইন, যেটা পুরো বডিতে সুতার কাজ করা আছে, নিচে লেস ওয়ার্ক করা আছে।
সদাবাহার। হুম হুম হুম
আর এগুলো ওড়না কিন্তু আপনি পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, কাটওয়ার্ক করা টার্সেল ওড়না, এরকম ওড়না আমরা প্রোভাইড করি।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের আরেকটি রেগুলার বুটিক্সের, এটাকে আমরা পিকে বুটিক্স বলি, খুবই সুন্দর ডিজাইন, একদম কালারগুলো ভিভিড কালার, স্ট্যান্ডার্ড কালার, ওড়না কাটওয়ার্ক করা, যেগুলা প্রোডাক্ট আপনারা ফেমাস সিল্কে খুবই সহজে পারচেস করতে পারবেন।
সুন্দর। পেয়ে যাবে।
দেন আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে সানা সাফিনাস। এই প্রোডাক্টটা খুবই সুন্দর সিকোয়েন্স করা, যারা একদম সিকোয়েন্স লাভার আছে বা যাদের কাস্টমার বেস যে কটনের উপরে সিকোয়েন্স পড়তে চায়, অনেকে জর্জেটের সিকোয়েন্স থাকে সে কারণে কাস্টমাররা নেয় না, কিন্তু কটনের উপর যদি সিকোয়েন্স থাকে তাদের কাস্টমার আছে। দেন আমাদের কাছে আছে খুবই সুন্দর আরেকটা আসিম জোফা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে এই আসিম জোফা দেখেন লেস ওয়ার্ক করা আছে।
হুম
আর এখানে কিন্তু বর্তমানে এই ঈদে, এই ঈদকে কেন্দ্র করে আমরা আপনাদের জন্য কিছু প্রোডাক্ট আনছি, যেগুলো হচ্ছে আমাদের আসিম জোফা, বারেকিউ, আগানুর, তারপর তাওয়াক্কাল, গুলমা, নূর ফেরদৌস, এইগুলা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। তারপর মার্শাল, মার্শাল তো কথাই আলাদা, মার্শাল অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আচ্ছা।
আর যারা আপনারা এই ধরনের আপডেট আপডেট কালেকশনগুলো নিতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। দেখেন আমার সামনেই আছে, আমি দোকানের নাম বলবো না বা পার্টির নাম বলবো না, তবে বলে দিচ্ছি প্রোডাক্টগুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে, যেখানে কিন্তু মেমো নাম্বার দেওয়া আছে।
হুম
এই দুইটা কিন্তু একই কাস্টমারের প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে এইভাবে আপনারা চাইলে দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাদেরকে যে দোকানে এসে প্রোডাক্টটাই নিতে হবে এমনটা কিন্তু না, আপনারা জাস্ট আমাদের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি পছন্দ হলে তখন পারচেস করবেন।
এমন না। হুম
আমাদের কিন্তু কার্ড পেমেন্ট আছে, আপনাকে ক্যাশও আনতে হবে না, জাস্ট প্রোডাক্টটা যখন পছন্দ হবে তখন কার্ড পেমেন্ট দিয়ে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম আচ্ছা রিয়াজ ভাই, ধরেন আমি আসবো না, না এসে আমি অনলাইন বা কুরিয়ার নিতে চাই, সেক্ষেত্রে?
জি জি, এটা তো অনেক বড় একটা জটিল কথা বলেন, যেহেতু সিজন বাজারে যদি কেউ দোকানে না আসে আর আমরা যদি অনলাইনে ঠিক মতো সার্ভিস না দিতে পারি, তবে আমাকে বা হয়তো অন্য সদস্যদেরকে কমেন্টে আবার গালিগালাজ করবে, বুঝছেন?
হুম আচ্ছা,
তাহলে যারা অনলাইনে নিতে চাচ্ছেন তবুও তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো আমরা কিভাবে। আপনার ভিডিও কল করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে আপনার প্রোডাক্টগুলো চয়েস করবেন, যেগুলো পছন্দ হবে ওগুলা সিলেক্ট করে আপনি থার্টি পার্সেন্ট পেমেন্ট আমাদের অফিসিয়াল বিকাশ নাম্বারে করতে হবে, বাকি পেমেন্টটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন।
ওকে, আমি একটু দেখাই বিকাশ নাম্বারটা।
দেন এখানে কিন্তু আরও প্রোডাক্ট আছে বড় ভাই, আমাদের এ একটা চট্টগ্রামের পার্টি, যেটা হচ্ছে আমাদের আগ্রাবাদের ওয়াহিদ ভাই, নামও বলে দিলাম, হয়তো ওয়াহিদ ভাই ভিডিও দেখে থাকলে তাহলে সরি বলে দিচ্ছি আগে, তবে আপনার দোকান কোথায় সেটা বলছি না।
হুম হুম আচ্ছা
এই যে এই সম্পূর্ণ এক পার্টির প্রোডাক্ট আছে, আর এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট যেগুলো বিভিন্ন এলাকায় চলে যাচ্ছে, আরও প্রোডাক্ট আছে, আপনাকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
এছাড়া যারা শুধুমাত্র থ্রি পিস না নিয়ে অনেকে শাড়ি লেহেঙ্গা নিয়ে বিজনেস করতে চান, তারাও আমাদের দোকানে আসতে পারবেন। এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণের লেহেঙ্গার স্টক আছে, একদম হিউজ কালেকশন।
হিউজ কালেকশন।
এগুলো লেহেঙ্গা কিন্তু আপনারা পাইকারি দরে নিতে পারবেন। এই যে দেখেন এরকম শাড়ি শাড়ি বিভিন্ন দোকানে বিভিন্ন জেলায় উপজেলা আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আরো নতুন ডিজাইন আছে, সেগুলো দেখতে পারবেন।
হুম।
তাহলে দেখেন আমাদের সবচেয়ে প্রিয় সেগমেন্টটা হচ্ছে জমজমের, যেটা বর্তমানে লোনকে এখন সবাই জমজম করে দিছে, জমজমাইজ করে দিছে।
আচ্ছা। ওকে।
কারণটা কি, লোন জমজম বললে সবাই লোনকে বোঝায়। দেখেন এগুলা কিন্তু আমাদের খুবই সুন্দর কারিজমা ব্র্যান্ডের লোন, যেটা পিওর ওড়না, আর এগুলা কালারফুল প্রোডাক্ট, প্রত্যেকটা কালারফুল পিওর ওড়না বলছি কেন, এই যে পিওর ওড়না দেওয়া আছে, এক মুষ্টিতে চলে আসবে, ঠিক মতো ভাঁজ করলে দুই আঙ্গুলে চলে আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এতটাই সফট,
ডিজাইনগুলো খুবই সুন্দর চমৎকার, একদম সফট। এই যে কারিজমা ব্র্যান্ডের আরেকটি লোন, এইগুলা কিন্তু প্রত্যেকটা দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে।
দুইটা করে কালার।
আর এটার সাথে পাবেন আপনারা কালার গ্যারান্টি।
ওকে,
আর এইগুলা প্রোডাক্ট যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ভাবছেন যে এবার ঈদে কিছু করবেন, তাদেরকে বলে রাখি, আপনারা হয়তো প্রিমিয়াম প্রোডাক্টগুলো যেগুলো এখন আপনারা নিতে পারবেন, হয়তো বাজেটের তুলনায় তরুণ উদ্যোক্তাদের বাজেটটা টান টান থাকে, সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনি এইগুলা প্রোডাক্ট কিন্তু আপনারা চাইলে দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, চাইলে পাঁচ হাজার টাকারও প্রোডাক্ট আছে আপনি নিয়ে দেখতে পারবেন।
টান টান থেকে। আচ্ছা
তবে একটা কথা বলে দিই, আপনারা টাকা যত কম দিবেন প্রোডাক্ট তত কম পাবেন, যেটা ইউনিভার্সাল ট্রুথ।
আচ্ছা
আমরা কিন্তু সতেরোশো টাকায় আবার সতেরোটা বিশটা থ্রি পিস দেই না, যেটা দিতে পারবো আমরা সেটা বলি, বিশেষ করে আমি সেটা বলি।
আচ্ছা,
দেখেন এগুলো হচ্ছে জমজম, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইস শুরু হবে।
ওকে, এখানে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি। আচ্ছা,
আর এখানে বিভিন্ন অফারে আপনি অনেকগুলো প্রোডাক্ট কম দামে পেয়ে যাবেন। দেখেন আমাদের সবচেয়ে প্রিয় পার্সোনাল ফেভারিট একটা আইটেম, খুবই সুন্দর ডিজাইন, কালার দুইটা থাকবে, দুইটা কালার নিতে হবে।
ওকে, সুন্দর কিন্তু।
আর এই প্রিন্টটা আমরা সবাই চিনি, যেটা হচ্ছে আমরা সানা সাফিনাস প্রোডাক্টে দেখেছি।
হুম হুম।
হ্যাঁ, এটা অরিজিনাল প্রিন্ট সানা সাফিনাসকে করা হয়েছে, তবে প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার জমজম ব্র্যান্ড, খুবই সুন্দর ডিজাইন, এগুলোরও মাত্র দুইটা করে কালার থাকবে। আর এখানে এখানে আপনি বিন হামিদ, তাওয়াক্কাল, নূর, ফেরদৌস, রাংপাসান, গুলজি, মালহার এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আবার কারিজমা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ব্ল্যাক কালারের ভিতরে স্ট্রাইপ প্রিন্ট করা, আর ফ্লাওয়ার প্রিন্ট নিচে দেওয়া আছে।
হুম হুম হুম।
প্রিন্টগুলো খুবই ভিভিড কালার, সালোয়ারগুলো কিন্তু ফ্রি সাইজ হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি। আমি এইগুলা প্রোডাক্ট দেখাচ্ছি কাদেরকে কেন্দ্র করে, যারা তরুণ উদ্যোক্তা রয়েছে তাদেরকে কেন্দ্র করে, কারণ এইগুলা প্রোডাক্ট নিয়ে আপনি যেগুলো সেল করবেন আর যেগুলো আপনার অবশিষ্ট থাকবে ওগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, সমস্যা হবে না এক মাসের ভিতরে।
কালার গ্যারান্টি। ওকে, আচ্ছা, একটা বিষয় তাহলে ধরেন আমি বারো পিস নিয়েছি, আমার দশ পিস সেল হয়েছে, দুই পিস হয়নি, সেক্ষেত্রে ওইটা দিয়ে কি আবার নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবো?
জি জি হ্যাঁ, ওটা দিয়ে আপনি আবার বারো পিস বা দশ পিস প্রোডাক্ট নিলেন, আপনার বিলটা হলো বিশ হাজার টাকা, আপনার দুই পিসের দাম যা আসবে আমরা সেটা মাইনাস করে দিব, সহজ কথা।
তো দর্শক, আপডেট কালেকশনগুলো কিন্তু আবার ওটা ব্যাক করে দিয়ে নিতে পারবেন।
জি অবশ্যই ব্যাক করে দিয়ে নিতে পারবেন। দেখেন এটা তাওয়াক্কালের একটা ডিজাইন দেখায়, এগুলা কিন্তু পিওর প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, দেখেন একদম সুন্দর ডিজাইন।
হুম, সুন্দর কিন্তু। দেখেন আমি একেবারে দেখাচ্ছি সুন্দর করে, এগুলো কিন্তু।
এগুলা কিন্তু ঈদ সেন্ট্রিক প্রোডাক্ট।
হুম
আর যারা যারা ঈদের জন্য এখনো কেনাকাটা শুরু করেন না, আশা করি আপনি ভিডিও দ্রুত ছাড়বেন। পাইকার বাজারে ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, আপনারা শুরু করে দেন।
হুম হুম।
নিজের দোকানকে উন্নতভাবে সাজাতে চাইলে, নতুনত্বভাবে সাজাতে চাইলে আপনারা ফেমাস সিল্কে চলে আসুন। দেন আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের মালিহা, খুবই সুন্দর। এটা ছয়টা কালার, আর এগুলা কিন্তু ক্যাটালগের প্রোডাক্ট। ওড়নাটা সিম্পলি এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, জিগজ্যাগ প্যাটার্নের সুতার কাজ পেয়ে যাবেন। দেন আমাদের খুবই একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে নুরস নায়াব, সরি নুটস নায়াব না, এটা হচ্ছে নুটস ইয়ালিনা।
ওয়াও, এটা কিন্তু জোশ, কালারফুল।
নুটস নায়াব তো আমরা অলরেডি বেচে পুরা খান খান করে দিয়েছি। দেখেন এটা কিন্তু ষাটটা কালার আছে, ষাটটা কালার নিতে হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা।
নুটস ইয়ালিনা। আর দেন আপনাকে একটা প্রোডাক্ট দেখায়, এখানে যেহেতু খোলা আছে দেখায় দিচ্ছি আপনাকে।
হুম আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আমাদের বিনয় ব্র্যান্ড, হ্যাঁ বিনয় আলিজা, বিনয় আলিজা সালোয়ারে কাজ করা।
আচ্ছা
আর এইগুলো অফারে প্রোডাক্ট আছে, এগুলাতে প্রতি পিসে আপনি চারশো পাঁচশো তিনশো টাকা অফ পেয়ে যাচ্ছেন, পিওর প্রোডাক্ট, এগুলো পিওর প্রোডাক্ট,
আচ্ছা ভাই, আপনি বললেন যে এই প্রোডাক্টগুলোতে প্রায় চার পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে।
চার পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছে
তো যারা ডিসকাউন্টে প্রোডাক্ট নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমি অবশ্যই বলবো আপনারা একদম ফার্স্ট টাইম সকালবেলা চলে আসবেন। দেন এখানে কিন্তু আরো ডিজাইন, এইভাবে দেখে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনারা এভাবে দেখে দেখে নিতে পারবেন।
দেন আমাদের আরেকটা প্রোডাক্ট যেটা হচ্ছে আগানুরের আফরোজি, এইগুলা প্রোডাক্টে কিন্তু খুব শীঘ্রই ডিসকাউন্ট দেওয়া হবে। হয়তো আপনি দোকানে যখন আসবেন তখনই শুনবেন কি এটাতে ডিসকাউন্ট চলছে। নামটা বলে রাখি, আগানুর আফরোজি, আগানুর আফরোজি।
আচ্ছা ওকে, এগুলোতে ডিসকাউন্ট দিলে কিন্তু প্রায় চার পাঁচশো করে প্রতিটা পিসে কিন্তু দেওয়া হয় ডিসকাউন্ট।
হ্যাঁ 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 চার পাঁচশো দুইশো তিনশো এটা পাইকারি ডিসকাউন্ট। এখানে আপনি সর্বনিম্ন ইভেন দশ টাকারও ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
দশ টাকাও কিন্তু অনেক, পাইকার বাজারে দশ টাকা মানে একশো টাকা। দেখেন এটা হচ্ছে আমাদের বারিশের প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইন।
বারিশের প্রোডাক্ট।
বারিশের ওড়না আমরা কম বেশি সবাই চিনি, স্টোন ওয়ার্ক করা আছে, বুটিক্সের মতো কাজ। এটা হচ্ছে আপনার চিনন ফেব্রিক্সের উপরে, চিনন ফেব্রিক্সের উপরে।
ওকে, সো এবার ঈদে কিন্তু এগুলো ট্রেন্ডিং প্রোডাক্ট থাকবে।
এগুলো সব ট্রেন্ডিং আইটেম, সব ট্রেন্ডিং আইটেম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
দেন এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের রেলসা নুহা, রেলসা নুহা পিওর ভিসকোসের প্রোডাক্ট।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। হুম হুম
ওড়নাটা সিকোয়েন্স করা আছে, পুরো বডি সিকোয়েন্স করা ক্যাটালগ। আর এটার সাথে যারা অনলাইন বিজনেস করেন তাদেরকে বলি, যদি আপনার প্রোডাক্ট পারচেস করেন তবে আপনাদেরকে ক্যাটালগটা দিয়ে দেওয়া হবে, মানে পিডিএফটা দিয়ে দেওয়া হবে।
হুম আচ্ছা, ক্যাটালগ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, দেখেন এগুলা প্রোডাক্টটা দেখেন কি সুন্দর।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
এটা হচ্ছে জয় বিজয় বাটিকের প্রোডাক্টটা খুবই সুন্দর।
হুম হুম
আর এটা কিন্তু পিওর বডি, হ্যাঁ পিওর ভিসকোস বডি। আর সেই সাথে কিন্তু আরো খুবই সুন্দর একটা ঈদ স্পেশাল আমাদের প্রোডাক্ট আছে, যেটা আপনাকে দেখাবো।
ওকে
আমরা বিটস বলে থাকি, এই দুইটা বিটসই দেখা দিচ্ছি আপনাকে।
হুম হুম
এটা হচ্ছে গঙ্গা কিয়ানার একটা মডেল, আর এটা হচ্ছে আমাদের সাদাবাহার সাবনাম, সাদাবাহার সাবনাম, চারটা কালার, চারটা কালার নিতে হবে।
আচ্ছা,
দেন আমরা চলে আসছি আমাদের খুবই সুন্দর একটা সেক্টর, যেখানে আমরা প্রথম থেকে শুরু করেছিলাম বুটিক্সের।
ওকে
এখানে কিন্তু জেলবারি আছে, মিজাজ আছে, আসিম জোফা আছে, সাদাবাহার আছে, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম হুম
দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে গুলমা, দেখেন গুলমা।
সুন্দর কিন্তু। ওয়াও,
এই প্রোডাক্টের বলছিলাম যে আপনারা মিনিমাম পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টে চার ভাগের এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন, বা তিন ভাগের এক ভাগ দামে আমাদের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এটা কালার ছয়টা না হলে বারোটা হবে, সেই কালার ওয়াইজ নিতে হবে। প্রোডাক্টটা একদম নতুন, এখানে আরো ডিজাইন আছে। এই যে এইসব আজকে কালেকশন ছিল। আর সর্বশেষ ঠিকানা বলে দিচ্ছি, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন, সিজন বাজার বারবার বলছি, যদি আমরা পারি আপনাদেরকে অবশ্যই সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করব। আর যদি কোনো মতে ভুল ভ্রান্তি হয়ে থাকে সার্ভিস প্রোভাইড দিতে, তবে আপনারা আমাদের এই ভুল ভ্রান্তিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আপনাদের প্রত্যেকে আমাদের দোকানে আসার দাওয়াত রইল, হয়তো প্রোডাক্টগুলো দেখে যাবেন, কোয়ালিটি পছন্দ হবে, আপনার প্রাইসের সাথে ম্যাচ গেলে তখনই প্রোডাক্টগুলো নেবেন। আর এখানে কিন্তু কোনো প্রোডাক্টের প্রাইস বলা হয় নাই, আমাদের প্রাইসগুলো তবে শুরু হয় সাড়ে ছয়শো টাকা থেকে পার্টি ড্রেসগুলো সাড়ে চার হাজার কিংবা চার হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো ভিডিওটা একটু লং হয়ে গেছে, তবে যারা ধৈর্য সহকারে দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।